ফেসিবাদের পতন হওয়ার কারণেই আজ পতন মুড়েও এই সমাবেশ অনুষ্ঠিত হতে পারছে আলহামদুলিল্লাহি রাব্বিল প্রিয় দেশবাসী আসরের নামাজের সময় আসন্ন হয় আমি খুব সংক্ষেপে দিয়ে একটি কথা বলি সভাপতি সাহেবকে আমরা তার বক্তব্য প্রদান করার জন্য আহ্বান জানাবো ইনশাআল্লাহ আমাদের দাবি খুব বেশি নয় অস্পষ্ট নয় সুস্পষ্ট এক নম্বর দাবি আছে জুলাই বিপ্লবকে স্বীকৃতি দিতে হবে যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন খায় সাবফিসিয়ান নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি কোন নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন এই আইনি বৃত্তির গুড়াপত্তর এদেশের মুক্তিগামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভুটের ব্যাপারে সকল তাহলে এই দল এক স্বাক্ষর করেছি সময় তখন গণভুট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোন সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে যার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ভূপ্রচাল সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদূর পিণ্ডি বুধির ফেলবেন না আমরা জাতীয় ঐত্যমত

বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নয় জুলাই সরণে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল পায়না খুলে যান জুলাই সহিতে রক্তের প্রতি সম্মান দেখান জুলাই যারা লড়াই করেছে মুখ ট্রাপ করে যারা পঙ্গাও দু কষ্ট করছে মেহরবানি করে তাদের কুকের বাসা বোঝার চেষ্টা কর আমার ভাই আল্লামা মামরুল্লা সাহেব বলেছেন লড়াই করে বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করবো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাল জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করো যদি এই বাসা পড়তে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরব ইনশাআল্লাহ আমরা ভদ্র ভাষায় কথা বলছি ভদ্র ভাষায় কথা বলবে কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অমর থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি শেষিবাদের দাবি ন অতএব শেষিবাদের দাবির কাছে বাংলাদেশে জনগণ মাথা নত করবে না যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল আজ এই শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি তথা শীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আবার জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে পঁচিশে গণভোট আগে নেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর আজকাল এই সমাবেশ জনগণের দাবি আদায়ের হোক আসসালামু আলাইকুম